শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়েছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। একই সঙ্গে বিএনপির কাছে প্রত্যাশার কথাও ব্যক্ত করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এই শুভেচ্ছা বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দেশ ও জনগণের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথে সব ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, এটাই প্রত্যাশা। এ সময় তিনি দেশবাসীকেও শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দেশ ও জনগণের সর্বাগ্রে সর্বার্থকে প্রাধান্য দিয়ে দেশে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সারজিস আলম।